আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন 3D ওয়ালপেপারের নতুন আরও একটি ক্যাটালগের ডিজাইন নিয়ে চলে আসলাম। আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এরকমের আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে, 5000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো মনে হচ্ছে বাস্তবের মতো। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অনেক রকমের ডিজাইন পাবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, আমাদেরকে মেসেঞ্জারে নক দিলে পাবেন না, আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই এমবুশ ওয়ালপেপারগুলো একটা দেওয়ালে একটাই হয়, কোনো জোড়া হয় না। এগুলো আপনার দেওয়ালে যতটুকু থাকবে অতটুকুই হবে, উপরে নিচে সব সমান হবে। আর এগুলো একটাই ডিজাইন হবে। আর আপনারা যদি গুগল থেকে বা অন্য কোথাও থেকে ডিজাইন নিয়ে দেন তাহলে আমরা ওইটাও দিতে পারবো, কাস্টমাইজ করা আছে, কোনো সমস্যা নাই। আর এগুলো 100% ওয়াটারপ্রুফ এবং কালার গ্যারান্টি থাকবে। এগুলো আপনার 15 বছরের লাস্টিং করে থাকবে একটা ওয়ালে। যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।